ভারতের সবচেয়ে বড় ট্রেড শো এর মধ্যে একটি 26তম কেবল টিভি শো 2025, যা সার্ক অঞ্চলের ডিজিটাল cable টেলিভিশন, ব্রডব্যান্ড এবং ওটিটির উপর কেন্দ্রীভূত। বুধবার কলকাতার বিশ্ব বাংলা মিলন মেলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো 3 দিনের কেবল টিভি ট্রেড ফেয়ার। এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন Confederation of All India Traders CAIT এর জাতীয় নির্বাহী চেয়ারম্যান সুভাষ আগরওয়ালা। এই ট্রেড ফেয়ার 19শে ডিসেম্বর 2025 পর্যন্ত প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 6টা পর্যন্ত চলবে। কলকাতা ভিত্তিক Cable TV Equipments Traders Manufacturers Association CTMA দ্বারা আয়োজিত এই শো ভারতীয় টেলিভিশনের সাথে 30 বছরের বৃদ্ধির সাক্ষী, যা সাধারণ শুরু থেকে অঞ্চলের প্রধান ডিজিটাল cable এবং ব্রডব্যান্ড প্রদর্শনীতে পরিণত হয়েছে। কেবল টিভি শো 2025 এখন পর্যন্তের সবচেয়ে সফল এবং সবচেয়ে বড় শো হবে বলেছেন Cable TV Equipments Traders and Manufacturers অ্যাসোসিয়েশনের প্রদর্শনী চেয়ারম্যান পাওয়ান জাজরিয়া। সিটিএমএ এর 30 বছর ধরে পূর্ব ভারতে বাণিজ্যের অবিচল কণ্ঠস্বর এবং মেরুদণ্ড হিসেবে রয়েছে, যা স্থানীয় cable operator, MSO, hits, ISP এবং বিক্রেতাদের নিয়ন্ত্রণমূলক পরিবর্তন, ব্যবসায়িক বিঘ্ন এবং নতুন সুযোগের মধ্যে দিয়ে যাতায়াতে সাহায্য করেছে। কেবল টিভি শো 2025-এ বিস্তারিত স্থান সহ 90টি অংশগ্রহণকারী, 90টি স্টল এবং 46টি প্যাভিলিয়ন রয়েছে।
দেখুন, কেবল টিভি শো আমরা প্রত্যেক বছরই করি, 30 বছর ধরে করে আসছি। এটা 26th addition. মাঝে জানেন ওই গরম, ওই সব করোনার জন্য হয়নি। তো আমরা উদ্যোগ এটাই করি কি যা নতুন আসছে টেকনিক, ওইটাকে এখানে যেন তোলা যায়, যে কেবল অপারেটর ভাইরা জানতে পারে কি নতুন কি আসছে, ওইটা উনি যদি আপনায় তাহলে ওনার বিজনেস বাড়বে, এটাই আছে। দেখতে হবে, আমি তো নিজেই জানি না। বুকিং হয়েছে, বুকিং করেছি, সবাই এসছে। যেরকম ডাটা সেন্টার কন্ট্রোল এসছে, আপনার পিছনে আছে, এত বড়, মানে এটা আমার সিলভার স্পন্সর। তো এইসব জিনিস আসলে আগে কোথায় ছিল এসব, এখন আসছে। এখানে স্টল 46 প্যাভিলিয়ন, 89 পার্টিসিপেন্ট। আমাদের প্রথম দিন আছে আজকে। কোনো মেলায় এরকম প্রথম দিন ভিড় হয় না। আপনি তো দেখতে পাচ্ছেন কি ভিড় আছে, আমাদের থেকে বেশি আপনারাই বুঝবেন। আমরা আশা করি 15 থেকে 20 হাজার লোক তিন দিনে আসবে, ওইটাই আসার কথা। আজ আরম্ভ হলো আর 19 তারিখ অবধি চলবে, 11টা থেকে বিকাল 6টা অবধি। টিকিটের প্রয়োজনই নেই, শুধু রেজিস্ট্রেশন করলেই ঢুকতে পারবে।